আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বৃত্তের জ্যা ও চাপ সম্পর্কে জেনে নেই। এই টপিকের উপর একটি দলগত কাজ এবং একটি একক কাজ সলভ করব। তো শিক্ষার্থীরা, আমরা একক কাজের মধ্যে দেখতে পাচ্ছি একটা ছকও রয়েছে, এটিও আমরা পূরণ করব। তো চলো আমরা দলগত কাজটি দিয়েই শুরু করি। এখানে যা যা বলা হয়েছে একটু পড়তে হবে আমাদের। চিত্রের মতো কাগজে একটি বৃত্ত আঁকো, অর্থাৎ এই যে ডান পাশে দেখতে পাচ্ছ এইটা। তারপর বৃত্তের ওপর কতগুলো পিন বসিয়ে নাও। লক্ষ্য রাখবে ব্যাসের দুই প্রান্তে বৃত্তের ওপর যেন দুটি পিন থাকে, অর্থাৎ এটা হচ্ছে ব্যাস। রাবার দিয়ে চিত্রের মতো ব্যাস ও জ্যা তৈরি করো। প্রয়োজনে পিনগুলোর গোড়ায় বিন্দু দিয়ে চিহ্নিত করো। তারপর বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, উপচাপ, অধিচাপ, অর্ধবৃত্ত সহ সকল অঙ্গ নিয়ে সকলে আলোচনা করো। স্কেল ও সুতা ব্যবহার করে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ মেপে খাতায় লেখো। এবার নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেখো। তো এখানে কি কি প্রশ্ন রয়েছে দেখো। বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি? তো এক এক করে আমরা এই প্রশ্নগুলোর উত্তর করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তাহলে এই তো দেখো উত্তর। স্কেল বা সুতা ব্যবহার করে অঙ্কিত বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ মেপে যে তথ্যগুলো পাওয়া যায় তা নিচে দেওয়া হলো। বৃত্তের ব্যাসার্ধ ওবি সমান পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, ওবি সমান পাঁচ সেন্টিমিটার। দেখো এই যে ও থেকে বি, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আবার ও থেকে এ, এটাও বৃত্তের ব্যাসার্ধ বলতে পারো। এটা আমি ধরে নিলাম পাঁচ সেন্টিমিটার মাপার পর। তারপর ব্যাস এবি সমান দশ সেন্টিমিটার। ব্যাস এবি অর্থাৎ এই পুরোটা কেন্দ্র দিয়ে যে জ্যাটা অতিক্রম করে সেটাকে ব্যাস বলা হয়, তাহলে এবি হচ্ছে ব্যাস। তারপর দেখো জ্যা ইএফ সমান ছয় সেন্টিমিটার। এই তো দেখো এই যে ইএফ, এটাকে আমরা ছয় সেন্টিমিটার কল্পনা করলাম। তারপর হচ্ছে জ্যা সিডি সমান আট সেন্টিমিটার। এই তো সি থেকে ডি, এটা আমরা কল্পনা করলাম হচ্ছে আট সেন্টিমিটার। তারপর সিপিডি বৃত্তচাপের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার। সিপিডি এখানে খেয়াল করো সি তারপর হচ্ছে পি ডি, এটা আমরা পি দিলাম। তাহলে দেখো সি পি ডি এইটুকু হচ্ছে দৈর্ঘ্য কত, ধরে নিলাম হচ্ছে পনেরো সেন্টিমিটার। তোমরা এগুলো মেপে নিবা।
প্রথম প্রশ্নটা এরকম ছিল যে বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি? উত্তরটা দেখো, বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ এই যে পুরোটা, অর্থাৎ এ থেকে বি, এটা হচ্ছে ব্যাস, যেটা এই যে ও বি ব্যাসার্ধের ডাবল বা দ্বিগুণ। তারপরের কোশ্চেন, বৃত্তের কোন জ্যাটি সবচেয়ে বড়? আমরা জানি কেন্দ্র দিয়ে যে জ্যাটি যায় সেটি সবচেয়ে বড়। বৃত্তের কেন্দ্রগামী জ্যা অর্থাৎ বৃত্তের ব্যাসই হলো বৃহত্তম জ্যা। তারপরের প্রশ্ন, সবচেয়ে বড় জ্যাটিকে আমরা কি বলে থাকি? সবচেয়ে বড় জ্যাটিকে আমরা ওই বৃত্তের ব্যাস বলে থাকি। তিনটা গেল প্রশ্ন। তারপর বৃত্তের ব্যাস বৃত্তকে দুই ভাগে ভাগ করেছে, তার পরিধির দৈর্ঘ্য কিরূপ হবে? বৃত্তের ব্যাস বৃত্তকে দুই ভাগে ভাগ করলে তাদের দৈর্ঘ্য সমান হবে। নেক্সট কোশ্চেন, বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুটির প্রত্যেকটিকে কি বলা হয়? বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুইটির প্রত্যেকটিকে অর্ধবৃত্ত বলা হয়। অর্থাৎ ধরো এইটা একটা হচ্ছে বৃত্ত, এইরকম করে যদি এটা ব্যাস হয় তাহলে A B C D, A C B এটা একটা চাপ, তারপর হচ্ছে এ ডি বি এটা একটা চাপ, এই চাপ দুটো পরস্পর সমান, এই দুটো। আর অর্ধবৃত্ত বলা হয় এই এক একটাকে, অর্ধবৃত্ত মানে পুরো বৃত্তের অর্ধেক। আচ্ছা, আমরা দলগত কাজটা সলভ করে ফেললাম, একক কাজটার দিকে খেয়াল করো। এখানে বলছে কাগজ কেটে নিচের চিত্রের মতো বৃত্তের কেন্দ্র, তারপর হচ্ছে ব্যাসার্ধ, জ্যা এবং পরিধি তৈরি করো। তো এটা বইয়ে দেওয়া আছে কিভাবে কাগজ কেটে তোমাদের সলভ করতে হবে। এটা খুব সুন্দরভাবে তোমরা এই কাজটা নিজেরা করে নেবা। তাহলে এক নম্বর গেল আমাদের। দুই নম্বর প্রশ্নটা এমন ছিল, তাহলে পড়া যাক দুই নম্বর প্রশ্নটা। পেন্সিল কম্পাসের সাহায্যে খাতায় বিভিন্ন মাপের কয়েকটি বৃত্ত আঁকো, বৃত্তগুলোর কেন্দ্র চিহ্নিত করো, বৃত্তগুলোর ওপরে বিভিন্ন জায়গায় কয়েকটি বিন্দু নিয়ে কেন্দ্র থেকে বিন্দুগুলো পর্যন্ত রেখাংশগুলো আঁকো, প্রতিটি বৃত্তের কেন্দ্রগামী জ্যা বা ব্যাস আঁকো। এবার খাতায় নিচের ছক বা সারণীটি তৈরি করো। প্রতিটি বৃত্তের ব্যাসার্ধ ও কেন্দ্রগামী জ্যা বা ব্যাসের দৈর্ঘ্য পরিমাপ করে সারণীটি পূরণ করো এবং সহপাঠীর সাথে ফলাফল নিয়ে আলোচনা করো। এখানে বৃত্ত এক, দুই, তিন, চার এরকম করে বলা আছে। কেন্দ্র থেকে বৃত্তের দৈর্ঘ্য বা ব্যাসার্ধ এখানে লিখতে হবে, আবার কেন্দ্রগামী জ্যায়ের দৈর্ঘ্য বা ব্যাসটা এখানে লিখতে হবে। ফলাফল পর্যবেক্ষণ করে বৃত্তের ব্যাসার্ধ ও কেন্দ্রগামী জ্যা বা ব্যাসের মধ্যকার সম্পর্ক বর্ণনা করো। তো চলো আমরা এই দুই নম্বর ছকটি পূরণ করি।
এখানে দেখো উত্তরটা, এই হচ্ছে একটা বৃত্ত যেটার হচ্ছে ব্যাস হচ্ছে দুই সেন্টিমিটার, ব্যাসার্ধ এক সেন্টিমিটার। এইটা আর একটা যেটার হচ্ছে ব্যাস তিন সেন্টিমিটার, ব্যাসার্ধ তিনের অর্ধেক। এইটা আর একটা বৃত্ত যেটার হচ্ছে ব্যাস চার সেন্টিমিটার, ব্যাসার্ধ চারের অর্ধেক। সর্বশেষ এই বৃত্তের ব্যাস হচ্ছে পাঁচ সেন্টিমিটার, ব্যাসার্ধ হবে পাঁচের অর্ধেক, আড়াই সেন্টিমিটার। তাহলে খেয়াল করো, এক নম্বর এই বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে এক সেন্টিমিটার আর হচ্ছে ব্যাস দুই সেন্টিমিটার। দুই নম্বর বৃত্ত ব্যাসার্ধ দেড় সেন্টিমিটার, ব্যাস হচ্ছে তিন সেন্টিমিটার, ব্যাসার্ধ হচ্ছে দুই সেন্টিমিটার, ব্যাস হচ্ছে চার সেন্টিমিটার। সর্বশেষ ব্যাসার্ধ আড়াই সেন্টিমিটার, ব্যাস হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা কি বুঝতে পারতেছি ব্যাসের সাথে ব্যাসার্ধের সম্পর্কটা কি? আমরা বলতে পারি যে হচ্ছে ব্যাস ইকুয়াল দুই গুণ ব্যাসার্ধ, অর্থাৎ দেখো ব্যাসার্ধের সাথে দুই গুণ করলেই আমরা কিন্তু প্রত্যেকবার ব্যাসটা পেয়ে যাচ্ছি। ব্যাসার্ধের সাথে দুই গুণ করলেই আমরা ব্যাস পেয়ে যাচ্ছি। এই হচ্ছে সম্পর্ক। তো এই কথাটা তোমরা প্রত্যেকটার মধ্যে লিখবা, এখানেও লিখবা, এখানেও লিখবা, এখানেও লিখবা, এখানেও লিখবা, ঠিক আছে? তিন নম্বর কি বলছে, কাগজ কেটে তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট পাঁচটি বৃত্ত তৈরি করো। তো এগুলো কত? ব্যাসার্ধ তিন সেন্টিমিটার করে, এগুলো হচ্ছে তিন সেন্টিমিটার করে ব্যাসার্ধ, তাই না? এগুলো হচ্ছে তিন সেন্টিমিটার। তাহলে বৃত্তগুলোকে নিচের চিত্রের মতো সাজিয়ে কেন্দ্রগুলো যোগ করে ইংরেজি ডব্লিউ আকৃতি বানাও। দেখো এখান থেকে এখানে, এখান থেকে এখানে কেন্দ্রগুলো যোগ করে ডব্লিউ এর মতো বানানো হয়েছে। এবার এ থেকে বি পর্যন্ত দৈর্ঘ্য নির্ণয় করো, অর্থাৎ এ থেকে বি পর্যন্ত আমাদের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এ থেকে সি এর দৈর্ঘ্য আর সি থেকে বি এর দৈর্ঘ্য যোগ করে দিলেই হচ্ছে আমাদের। তাহলে সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তটির চারপাশে এভাবে সর্বোচ্চ কয়টি বৃত্ত সাজানো যাবে? অর্থাৎ এই বৃত্তটার আশেপাশে কয়টা বৃত্ত সাজানো যাবে? একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে একটা যদি দেই পাঁচটা, এখানে ছয়টা। চলো আমরা তিন নম্বরের সম্পূর্ণ সমাধানটা দেখে নেই। তাহলে উত্তরটা দেখো, এ থেকে বি বিন্দুর দূরত্ব। তো প্রথমে আমাদের এই যে এ বৃত্তের ব্যাসার্ধটা যোগ করে নিতে হবে। তাহলে দেখো এ বৃত্তের ব্যাসার্ধ যোগ সি বৃত্তের ব্যাসটা, এই যে দেখো সি বৃত্ত সেটার ব্যাস লাগবে, অর্থাৎ এতটুকু সি বৃত্তের ব্যাস প্লাস বি বৃত্তের ব্যাসার্ধ যোগ করতে হবে, এই যে এতটুকু। তাহলে এ বৃত্তের ব্যাসার্ধ, সি বৃত্তের ব্যাস, বি বৃত্তের ব্যাসার্ধ যোগ করলে আমরা এ থেকে বি এর দূরত্বটা বের করতে পারবো। তাহলে এ বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার, সি বৃত্তের ব্যাসটা হবে তিন প্লাস তিন, আর বি বৃত্তের ব্যাসার্ধ তিন সেন্টিমিটার। তাহলে দেখো তিন, তিন আর তিন ছয়, সর্বশেষ তিন, ছয় তিন নয় আর তিন বারো সেন্টিমিটার। তারপর ছিল সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের চারপাশে চিত্রের ন্যায় সর্বোচ্চ ছয়টি বৃত্ত সাজানো যাবে। তো এরকম তো ছিলই, বইয়ের মধ্যে ছিল, তার উপরে একটা বৃত্ত আর উপরে ডান এবং বাম পাশে একটা একটা করে দিলেই হচ্ছে। তো এইটাই হচ্ছে উত্তর, আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওতে লাইক দেবে। ধন্যবাদ।